ঊনকোটি জেলার পেচারথলের ষোলনালা এলাকায় হিন্দুস্থান ক্লাবকে ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়েছে অপপ্রচার। অভিযোগ, কালীপুজো উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে জুয়ার আসর বসানো হয়েছিল এবং এক ব্যক্তিকে মারধর করা হয়েছে। তবে ক্লাবের সম্পাদক লোকেশ রায় জানান, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, আমাদের অনুষ্ঠানে পুলিশ উপস্থিত ছিলেন, অন্যত্র জুয়ার আসর চলছিল, যা পুলিশ গিয়ে বন্ধ করে দেয়। সেই ঘটনার দায় আমাদের উপর চাপিয়ে ক্লাবের ভাবমূর্তি নষ্টের চেষ্টা চলছে। লোকেশ রায় আরও জানায়, দীর্ঘ এগারো বছর ধরে হিন্দুস্তান ক্লাব পুজো আয়োজন করছে স্বচ্ছভাবে। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
তো হঠাৎ আমাদের কাছে এখানে খবর হয় রাত্র এগারোটা সাড়ে এগারোটায় যে আমাদের এলাকাতে ওই পূজা মণ্ডপের প্যান্ডেল থেকে মোটামুটি দেড় কিলোমিটার দূরে নাকি একটা জুয়ার আসর বসে। তো সঙ্গে সঙ্গে আমাদের এখানে উপস্থিত যে ওসিরা, ওসি বাবু ছিলেন, পেঁচারথল ওসি, তারা সঙ্গে সঙ্গে ওই আসরে যায় এবং ওই আসর জুয়ার আসরটাকে তারা ঘুরিয়ে দেয়। তো আমাদের প্রোগ্রাম মোটামুটি রাত্র দুইটা অবধি প্রোগ্রাম সুন্দরভাবে পরিচালিত হয়। পরের দিন হঠাৎ করে আমাদের কাছে একটা নিউজ দেখি আমরা যে আমাদের ক্লাবের নামে তারা মিথ্যা একটা অপবাদ ছড়িয়েছে যে আমরা নাকি দীর্ঘ এগারো বছর যাবৎ এখানে একটা জুয়ার আসর চালাচ্ছি শ্যামা মায়ের উপলক্ষে। তো এটা মিথ্যা অপবাদ। এবং এই সোশ্যাল মিডিয়ার যে ভিডিওটাতে আমি দেখেছি এলাকার প্রভাবশালী বিপ্লব দেবের নামে নাকি একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে আছে। তো ওই যে গ্রুপ একটা এই এলাকাতে একটা দক্ষিণ দুচক্রবাদী একটা গ্রুপ আছে, পাঁচ ছয় জনের গ্রুপ। ওই গ্রুপটা ওই মোটামুটি আমাদের রিপোর্ট আছে যে দুর্গাপূজা থেকে তারা বিভিন্ন এরিয়াতে জুয়ার আসর বসিয়েছে। তো এবারও আমাদের কালী পূজার প্রোগ্রামের দিন তারা একটা জুয়ার আসর বসিয়েছিল, কিন্তু তাদের তারা যে জুয়ার আসরটা বসিয়েছে তারা এটা মিথ্যাভাবে আমাদের উপর চাপানোর চেষ্টা করে। কারণ হলো পিএস পেঁচারতলের বড়বাবু তারা ওই এখানে আমলা দেয়। ওই আমরা কোনো সময় আমরা জুয়ার আসর বয় নাই, এগারো বছর হয়েছে আমাদের এলাকাবাসী কোনো সময় বলতে পারবে না যে আমরা কোনো সময় পূজা উপলক্ষে জুয়ার আসর বসিয়েছি। তো এই জুয়ার আসর সম্বন্ধে আমরা ধিক্কার জানাই। যে ছেলেটা ছড়িয়েছে হেকে হে ওই জুয়ার আসরে কোনো না কোনোভাবে পিটা খাইছে, তো হে মিথ্যাভাবে আমাদের ক্লাবের নামে এবং ওই বিপ্লববাবুর নামে ছড়িয়েছে। আমরা ক্লাবের জুয়া বয় আর বিপ্লববাবু নাকি ওনাকে হেরে হেরে মারছে। তো এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের ক্লাবের দুর্নাম করার জন্য তারা একটা গোলচক্র আছে, তারা এটা মিথ্যাভাবে আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং বিপ্লববাবুর উপরে যে মিথ্যা অপবাদটা দিয়েছে এটাও ভুল। এটাই আমার অনুরোধ, এটা যেন প্রশাসন সম্পূর্ণভাবে চেষ্টা করে এটা।
স্থানীয় সচেতন মহলও এই অপপ্রচারের তীব্র নিন্দা করছেন। Bureau report, Abiram twenty four into seven.